তোমরা যারা শীতে মুরগি চাষ করো, বোর্ডিং করতে সমস্যা হয়, তাদেরকে বলছি, তোমরা ভালো জাতের বাচ্চা নিয়ে আনবে, কোম্পানির বাচ্চা নেবেন, হ্যাঁ, নাহলে এক কথায় বাচ্চা ভালো নিয়ে আনবেন। বাচ্চা ভালো নিয়ে আনলে ভালো থাকবে বাচ্চা। আর একটা হচ্ছে বোর্ডিং করার সময় হিটটা ঠিকঠাক যেন হয়, তাহলে বাচ্চা আর মরবে না। শীতের বাচ্চা একটু অসুবিধা হয়, কিন্তু হিটটা ঠিকঠাক দিলে সে বাচ্চা আর মরে না। আর কিছু মেডিসিন আছে যেগুলো খাওয়ালে বাচ্চা ভালো থাকবে। টাইম মতো ভ্যাকসিন করতে হবে, ভ্যাকসিন টাইম মতো করলে পরে বাচ্চা সেরকম মরে না। আর ব্রুডিংয়ের সময় হিটটা ভালো দরকার ওদের, তাহলে বাচ্চা ভালো থাকবে। যত হিট দিবেন তত বাচ্চা ভালো। এই শীতের অনুযায়ী হিট দিতে হবে বাচ্চাকে, তোমার যেমন তুমি তৈরি করছো মাল দেখতে হবে, বুঝতে হবে, সেইভাবে বাচ্চাটা তৈরি করতে হবে। আর এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, সবাই সাবস্ক্রাইব করবা।